ঠিক আছে।
ড্রাই, হ্যাঁ, আর সামান্য সামান্য স্পাইসি হবে।
হ্যাঁ, স্পাইসি। হুম।
অলরেডি আমাদের ভেজিটেবলগুলো হলো, এখন এর ভিতরে অল্প অল্প করে রাইস আমি মিক্স করবো। দেখো রান্নাবান্না করতে চলে আসলাম। এই যে আমার বউ ওই পাশে কাটিং করছে, দেখো কত সুন্দর কাটিং হচ্ছে, দেখো আজকে সেই সুন্দর হচ্ছে। এটা বোনলেস, এটা উইথ বোন, আর এই পাশটা আরও মাংস আছে। সুন্দর কাটিং করছে না আমার বউ, এই দেখো, এই দেখো মাংস সুন্দর করে কেটে আমি পুরো চিকেন চিলির মশলাটা করে নিয়েছি। আর এই পাশটায় আমার এই দেখো ফ্রাই হচ্ছে, ফ্রাইয়ের পরে অলরেডি আমার এ হয়ে গেছে, দেখো কালারটা দেখতে পাচ্ছ। আর এই পাশটা এখন রাইস তৈরি হবে, সুন্দর কাটিং করেছে আমার বউ জানো। আর এই পাশটা দেখো ক্যাপসিকাম, গাজর, আর এই পাশটা আছে গার্লিক, এটা চিকেন, আর এটা কি আছে, এটা ডিম ভাজা। আর অলরেডি রাইসটা হয়ে গেছে দেখো। এই যে কেমন রান্না হবে তোমরা রেসিপিটা তোমরা বলবে। আর এই পাশটা এখন রাইস ফ্রাই করবো আমি এখন ক্যাপসিকাম দিয়ে। রাইস অলরেডি আমাদের ভেজিটেবলগুলো হলো, এখন এর ভিতরে অল্প অল্প করে রাইস আমি মিক্স করবো। দেখো এই যে মিক্স করছি রাইসটা, কী করবো বলো, আমার একা একা মোবাইলও ধরতে হয়, রান্নাও করতে হয়। এই যে দেখেছো, আর এর ভিতরে এই যে আমি ফ্রাই করে রেখেছি, এই দেখো দেখতে পাচ্ছ, এই যে চিকেন যাচ্ছে এর ভিতরে, এই যে চিকেন, হ্যাঁ দুবার করতে হবে আমাদের।
হ্যাঁ, আসছি। আসছি, দাঁড়াও বাবু।
এই যে আন্ডা
হুম।
দেখো সঙ্গে থাকবে গাইস তোমরা।
আর একটু ডিম আছে।
কেমন হচ্ছে রাইসটা তোমরা বলবে। হ্যাঁ এই দেখো কালারটা দেখেছো, একটু ঘি দিয়েছি, স্পাইসি, মিডিয়াম স্পাইসি আছে। আর এই পাশটা চিকেন হচ্ছে, এটা পাপা বলেছে একটু চিকেন চিল্লি খাবে, ওটা পকোড়া বানিয়ে এলাম। এই যে সব রেডি আছে, এটা পরে হবে। রাইসটা হচ্ছে আস্তে আস্তে, দুবার মারবো, কড়াই ছোটো না, এই একবার আর একবার হবে। ওকে গাইস, সঙ্গে থাকবে তোমরা। গাইস এইখানে আমার বউ চিকেন চিলি তৈরি করবে। দেখো রসুনটাকে পুরো লাল করলো, এরপরে পেঁয়াজটা, তারপর একটু লঙ্কা, লঙ্কাগুলো আস্তে থাকবে, হ্যাঁ সুন্দর।
একটু স্পাইসি করবো বলে দিলাম।
আর আমার ওই পাশটা ভাত হয়ে গেছে। আর এই দেখো এইদিকে সব রেডি আছে, তোমরা জানো। এটা একটু গরম করবো, সব রেডি আছে।
ওই তো ওখানে আছে পকোড়াটা করা, চিলি চিকেন ড্রাই হবে চিলি চিকেন।
আর এই যে পকোড়াটা, তারপর আমি একটু কর্নফ্লাওয়ারটা করে দেবো। এখানে সব কেচাপ ফেচাপ আছে, সব মশলা এইখান থেকে তৈরি হবে সব।
ভিডিওতে বলেছো। হ্যাঁ,
এই যে এবার কি হচ্ছে, আমাদের গার্লিকটা একটু ভালো লাল হলো, হ্যাঁ না?
হুম।
এরপরে এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু ফ্রাই হবে, তারপরে এর ভিতরে কি সস যাবে, তাই না?
হুম। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
টমেটো কেচাপ ফেচাপ যেটাই হবে ড্রাই হবে, কর্নফ্লাওয়ারটা ঢেলে, তাই না, সুন্দর হবে তৈরি, তাই তো না?
হ্যাঁ। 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 হ্যাঁ।
ওকে গাইস, সঙ্গে থাকবে তোমরা, কেমন হয় রেসিপিটা তোমরা বলবে, হ্যাঁ।
হ্যাঁ।
আর বাড়ির তৈরি চিকেন চিল্লি আর ফ্রায়েড রাইস দেখতে পেলে তোমরা। আর এটাও রেডি হচ্ছে আস্তে আস্তে। গাইস অলরেডি আমাদের হয়ে গেল, দেখো সুন্দর ড্রাই, হ্যাঁ।
এটা ড্রাই চিলি চিকেন, ঠিক আছে? হ্যাঁ।
আর সামান্য সামান্য স্পাইসি হবে আর টেস্টি, তাহলে বেশি সস পাপা খেতে ভালোবাসে, বাড়ির তৈরি সুন্দর।
স্পাইসি। হুম। টেস্টি। এটা আমার পাপা খেতে ভালোবাসে। হুম। হ্যাঁ।
আর রাইসটা তোমরা দেখলে, আর ওই পাশটা দেখো সব সসগুলো অল্প অল্প করে আমার হালকা হালকা করে, আমাদের তৈরি হয়ে গেল।
হুম। হুম। হুম, হালকা হালকা আছে ব্যাস। হুম। সয়া সস, চিলি সস, তারপরে রেড চিলি।
হুম হুম হুম
আমি টমেটো কেচাপটা দিই না, ওটা দিলে মিষ্টি মিষ্টি লাগে, ছেলে পছন্দ করে না।
হুম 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 না, এটাই বেটার হয়েছে, সুন্দর লাগছে বাহ।
ঠিক আছে।
আর এটা স্পাইসি আছে সামান্য, ভাত দিয়ে খেতে অনেক মজা।
হ্যাঁ। হ্যাঁ।
এই কেমন লাগলো গাইজ তোমরা বলবে।
চলো না।
আর সুন্দর হয়েছে না?
চলো না, হয়ে গেছে।
বাস বাস, ওকে।
হুম।